প্রমোশনটা হবে তাই না তোমাকে ফটোগ্রাফ করতে হবে তাই হোক যে করে নিয়ে আসো এক এক করে নিয়ে আসো দেরি করে নাও আবার আবার গণভবনে যেতে হবে এই এই সিরিয়াল নাম্বার 1 কই গেল তাড়াতাড়ি এই বাবা এই স্যার এই

যদি আরো দুই একটা বাক্য দেখি কি করে এই যে স্যার পাইছি স্যার এই বেটা করছে কি জানেন স্যার এর তো স্যার এ তো স্যার ডিজিটাল আইডি অপরাধ করছে স্যার কেন স্যার ফেসবুকে কি লেখছে জানেন কি লেখছে ফেসবুকে লেখছে প্রধানমন্ত্রী ভোট সর টাকা সর কোন হত্যা করে ঠিক এটা কোন দেশে প্রধানমন্ত্রী সেটা তো লেখি নাই স্যার

সত্যি করে কোচ কিছু করো নাই মুরব্বী তো সার অনেক পুরানো অপরাধ কিন্তু অনেক বড় অপরাধ করছে স্যার কি অপরাধ মো কিছু করো নাই ও তো ওই চলে

দেখছেন স্যার এর কোনো কিছু খুঁজি পাই নাই স্যার আর এটা দেখি ধরি নিয়ে আসছি স্যার উদয় মানুষকে ভরে আপনার পরে এটা প্রশ্ন করতে হবে বুঝো না বাবা কি নেইবার লোক স্যার ও স্যার গেট আপ দেখে নিয়ে আসছি স্যার এস দেখি এটার নাম কি আগে স্যার আমার নাম তো রবীন্দ্র ভট্টাচার্য স্যার আমার বাবা ছিল রবীন্দ্রনাথের অনেক বড় ফ্যান ভক্ত হ্যাঁ আমি নাম রাখছি রবীন্দ্রনাথের ভক্ত দেখছেন স্যার ছিল ভক্তার নাম রাখছয় স্যার হ্যাঁ আছে স্যার খাপলা আছে কি কি না করতে হবে চেক ভালো ভালো স্যার কি

ওইটা একটু কিন্তু স্যার খাতার নাক স্যার একটু সাবধানে থাকি স্যার নিয়ে আসবো স্যার খুব কষ্ট করে ধরছি স্যার নিয়ে আসবো স্যার এই যে স্যার এই যে আমি কি কেন ডাকি বল যেTableHeader গায় একটু এই এই লাইভলি আমরা হাত দিয়ে এই স্যার গায়ে হাত দিলে কোথায় কোথায় স্যার আল্লাহর নাম নিয়ে না স্যার হ্যাঁ আল্লাহর নাম নিয়ে কারা স্যার আ জামা শিবানী আমি আমি জামা শিবানী হ্যাঁ টাকা টাকা টুক্যা কি জামা শিবানী আমি আমি জামা শিবানী হ্যাঁ হাই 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 স্যার পাঠ দাও ওকে পাঠ দাও শুলে একবার এই দাদলে দেখো

খুশ দিছিলাম আমি একটা সেলফি তুলি একটা সেলফি তুলি হাওড়ে আমার হাওড়ের সঙ্গে দিন থেকে একটা শখ ছিল সেলফি তোলার জন্য আরো বেশি করে সেলফি তোলেন আরো বেশি করি একটু একটু স্মাইল আরো বেশি করি সেলফি